পার্বত্য চট্টগ্রামের তিন জেলা রাঙ্গামাটি, বান্দরবন ও খাগড়াছড়ি, যার সবচেয়ে বেশি খ্যাতি দেশের পর্যটন শিল্পে। পর্যটনের পাশাপাশি এখানে পাহাড়ের বুকে এখন উৎপাদিত হচ্ছে আম, ড্রাগন, কলাসহ প্রায় ১৩০ ধরনের দেশি বিদেশি ফল। এসব ফল চাষি ও উদ্যোক্তাদের সারা দেশের মানুষের সঙ্গে যোগাযোগ করে দিতে রাজধানীর বেইলি রোডে আয়োজন করা হয় পাহাড়ি ফল উৎসবের। এই ফল উৎসবে যোগ দিয়ে সড়ক পরিবহন সেতুমন্ত্রী পাহাড়ের উৎপাদিত সুমিষ্ট ফলের প্রশংসা করেন। জানান, পাহাড়িদের পাশে সবসময় আছে আওয়ামী লীগ।
বাইরে থেকে আসা সিঙ্গাপুরের মার্কেটে দেখি তার চেয়ে উন্নত মানের ফল আমাদের পার্বত্য অঞ্চলে আজকে দেখি, তার চেয়ে উন্নত। আজকে যোগাযোগ ব্যবস্থার উন্নতির কারণে আপনাদের এত সুমিষ্ট ফল ঢাকায় চলে আসে। শান্তি চুক্তি বাস্তবায়ন সম্পন্ন হতে সময় লাগে, কারণ সেখানের মূল সমস্যা হলো ভূমি। শেখ হাসিনা, আমরা আওয়ামী লীগ পাহাড়ের হাসি কান্নার সঙ্গে আমরা আছি, আপনাদের সুখে আছি, আপনাদের বেদনায়ও আছি।
এ সময় এক প্রশ্ন জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, ভারত আমাদের রাজনৈতিক বন্ধু আর চীন উন্নয়নের।
ভারত আমাদের টেস্টেড ফ্রেন্ড অফ 71। এ দুঃসময়ের বন্ধুদের আমরা ভুলে যেতে পারি না। ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চীন আমাদের উন্নয়নের বন্ধু। তো আমার উন্নয়নের জন্য যেখানে আমি সুযোগ পাব, সুবিধা পাব, কেন আমি সুবিধা নেব না? মেরুদণ্ডহীনরা নত জানু হওয়া। বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা কোনোদিনও নত জানু হবেন।
ওবায়দুল কাদের বলেন, আইনি ও রাজনৈতিক লড়াইয়ে ব্যর্থ হয়ে বিএনপি এখন খালেদা জিয়ার স্বাস্থ্যকে ঢাল হিসেবে ব্যবহার করছে।
জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করছেন। কে শুনে জাতিসংঘের কথা? কে শুনে? গাজা ইসরায়েল শুনে? ও জাতিসংঘ দেখিয়ে কোনো লাভ নেই, এটা আইনের ব্যাপার, আইনের বাইরে আমরা কি করে যাব?
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক প্রতিমন্ত্রী কুজেন্দ্র লাল ত্রিপুরা, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি বীর বাহাদুর উষং সিং, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি দীপঙ্কর তালুকদার, সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী নাহিদ ইজার খান সহ পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় সংশ্লিষ্টজন। আমজাদ হোসেন, Bangladesh television.